আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু nine one six hundred percent হলমার্কিত বাইশ ক্যারেটের কিছু বিদেশি চেইনের কালেকশন নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এখানে বেশ কয়েকটা চেন আছে, চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে দেখেন খুব সুন্দর একটি দানাপাটি চেইনের কালেকশন। এটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাহিরের নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, যে এখানে দেখেন, হ্যাঁ নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। আমি চেনটা ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার অনেস্ট একটা চেনের ডিজাইন। হ্যাঁ, তো এইটার আপনার লম্বায় আছে হলো ষোলো ইঞ্চি, লম্বাটা একটু কম, কারণ এই চেনটা লম্বা কম হওয়ার কারণ হলো এই চেনটা গলার সাথে একদম লেগে থাকবে, তো খুব সুন্দর লাগবে এটা। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই বন্ধুরা। এইটার ওজন কিন্তু আছে হলো সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম। বন্ধুরা, আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো যে এটা আপনার কতটুকু আছে বা কত আনা আছে। তো এটা আছে হলো সাত পয়েন্ট উনিশ ভাগ পয়েন্ট ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার নয় আনা পাঁচ রুতি এক পয়েন্ট, নয় আনা পাঁচ রুতি এক পয়েন্ট, দশ আনা থেকে মাত্র নয় পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি বন্ধুরা। আজকের বাজার রেট কিন্তু বেড়ে গিয়েছে। আজকে কিন্তু আপনার বাইশ ক্যারেটের ভরি হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বিরাশি বারো টাকা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা। একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার এক টাকা। তো বাইশ ক্যারেটের পার গ্রাম হচ্ছে বারো হাজার আটশো চৌচল্লিশ টাকা। একুশ ক্যারেটের পার গ্রাম হচ্ছে আপনার বাইশ বারো হাজার দুইশো ষাট টাকা। তো এটা যেহেতু বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট নিয়ে কথা বলবো যে এটার দাম কত আসে সেটাই আপনাদের কাছে বলতেছি। তো এটার প্রাইস আসবে হলো আপনার পার গ্রাম হিসাব করে বলতেছি এক বারো হাজার আটশো চৌচল্লিশ ইন্টু হলো আপনার, এটা যেহেতু সাত পয়েন্ট উনিশ গ্রাম আছে, হ্যাঁ ইন্টু হলো সাত পয়েন্ট উনিশ, তো এটার প্রাইস আসবে হলো আপনার চুরানব্বই হাজার তিনশো টাকা, ভ্যাট মজুরি সহকারে চুরানব্বই হাজার তিনশো টাকা প্রাইস পড়বে এইটা, দশ আনা থেকে নয় পয়েন্ট কম। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো আরেকটি ধানসিঁড়ি চেনের খুবই সুন্দর একটি ডিজাইন। তো দেখেন এটাও কিন্তু আপনার এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পারসেন্ট হলমার্ক করা আছে। তো এইটাও কিন্তু লম্বায় ওটার থেকে একটু বেশি হবে, এটা মেবি সতেরো ইঞ্চি হবে, আমি মাপি নাই যদিও, এটা সতেরো মানে ওটার থেকে এক ইঞ্চি বেশি এটা।
তো খুবই সুন্দর একটি চেইনের কালেকশন, এটা কিন্তু একটু আনকমন ধানসিঁড়ি চেইনের ডিজাইন, গোল। এটা দেখেন গোল চেনের মধ্যে সবচেয়ে ভালো হবে এই চেনটা, খুবই সুন্দর একটি চেন। যাদের বাজেট বেশি মনে করেন যে বাজেট বেশির মধ্যে কিনবেন তারা এই, এই চেনটা নিতে পারেন, খুব সুন্দর হবে এই চেনটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটা আছে সাত পয়েন্ট পঁয়তাল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, সাত পয়েন্ট পঁয়তাল্লিশ মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। হুম, সাত পয়েন্ট পঁয়তাল্লিশ ভাগ, তো এটা কিন্তু আছে হলো দশ আনা এক রতি তিন পয়েন্ট, দশ আনা এক রতি তিন পয়েন্ট। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, এটার প্রাইস আসবে হলো আপনার আটানব্বই হাজার দুইশো টাকা। এটার প্রাইস আসবে আটানব্বই হাজার দুইশো টাকা। তো দেখেন খুবই সুন্দর একটি চেনের ডিজাইন চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি, দেখেন নতুন, একদম নতুন একটি চেন আসছে আমাদের দোকানে, খুবই সুন্দর একটি চেন, এটা একবারে আনকমন। এটাকে বলে হলো কেবল চেন। হ্যাঁ, খুবই সুন্দর একটি কেবল চেনের ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর একটি অনেস্ট একটা ডিজাইন। তো এইটা আপনার কতটুকু আছে সেটাই দেখাচ্ছে। এটা মেবি এক ভরি প্লাস, যেহেতু এখানে লেখা আছে। তো এটা কিন্তু লম্বায় হবে একদম বাইশ ইঞ্চি, ঠিক আছে? এটা লম্বা হবে বাইশ ইঞ্চি। এটা কিন্তু আছে দেখেন বারো পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম। তো এটা কিন্তু এক ভরির বেশি আছে, কারণ এক ভরি হচ্ছে এগারো পয়েন্ট ডাবল ছয় ফোরে হলো এক ভরি। তো এটা যেহেতু বারো পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম, তো এটা আপনার এক্স্যাক্টলি ওজন কতটুকু আছে দেখাই আপনার আনা হিসাব করে, বারো পয়েন্ট সাতচল্লিশ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার এক ভরি, এক ভরি এক আনা ছয় পয়েন্ট, এক ভরি এক আনা ছয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, এটার দাম আসবে হলো আপনার ইন্টু বারো পয়েন্ট সাতচল্লিশ, তো এইটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার এক লক্ষ বাষট্টি হাজার ছয়শো টাকা। এক লক্ষ বাষট্টি হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ক্যাবল চেন। এই যে এটা খুবই সুন্দর একটি ক্যাবল চেনের ডিজাইন দেখলেন আপনারা। তো এটাও চলে গেল। দেখেন এটা লম্বা কিন্তু বাইশ ইঞ্চি, একদম নতুন একটি চেন। যারা মনে করেন যে বাজেট বেশি তারা এই চেনটা দেখতে পারেন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তারপরেরটা, খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন, লম্বা হবে চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, লম্বায় হবে চব্বিশ ইঞ্চি। যারা বেশি লম্বা ধানসিঁড়ি চেন খুঁজতেছেন মুরব্বীদের জন্য, তারা এই চেনটা ট্রাই করতে পারেন বা দেখতে পারেন। এটাও কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এটাও কিন্তু আপনার একদম খুবই সুন্দর একটি চেন। তো লম্বায় হবে একদম চব্বিশ ইঞ্চি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো সাত পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম। হ্যাঁ, সাত পয়েন্ট শূন্য নয় মিলিগ্রাম, সাত পয়েন্ট শূন্য নয় ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার নয় আনা চার রতি তিন পয়েন্ট, নয় আনা চার রতি তিন পয়েন্ট। তো এইটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, এটা কিন্তু আপনার নয় আনা চার রতি তিন পয়েন্ট। তো এইটার প্রাইস আসবে হলো আপনার, এটার প্রাইস আসবে হলো বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস আসবে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।